ইসলামকে চোরকে সমর্থন করে। কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের। ম্যাডামের সাথে সম্পর্ক ছিল, আমাদেরকে কোন অঙ্গ সংগঠন করতে দেয় নাই, কোন সহায়ক দিছে এই জামাত ইসলামের ভয়তে আমাদের দল থেকে কোন সহায়ক দিছে, র্যাব দিয়ে শেষ করে দিছে। যুব দল করতে দেয় নাই, ছাত্র দল করতে দেয় নাই। কিরে বাংলা কোর্টে রাত্র বারোটার সময় ম্যাডাম আসছে, দরজা আমি টানি খুলে না। ম্যাডাম গিয়েছে, তার এক ছেলে আছে। কে ছেলে? আমি কে ছেলে? কে? মুজাহিদ সাহেব তার ছেলে। সে আসছে, ম্যাডামের দরজা খুলছে, তারপরে নামছে। দেখেন এত বড় ই করছে তারা, ম্যাডামকে সম্মান দিছে, তারা এইভাবে তারা দখল করে নিছে। স্টেজে যাবেন ওই সময়, ম্যাডামের ওই সময় ভোরবেলা ফজরের নামার সময় যে দেখবেন যে তারা দখল করে এসছে, সামনের কাতারে সব দখল করে আছে, বিএনপিদের কোনো পাত্তা ছিল না। আর তারা এখন কয় মহিলাদের মহিলাদের নেতৃত্ব কি না যায়, না যায়। ওরা হাসিনা।